আমার নাম সীমা, বাড়ি আমরা জগন্নাথপুরি। আমিও জানি না, আমি কইতারি না। আতাউর আছে, আমার ছেলে একটা আছে আগের তো। আমারে বুঝি ভর্তি করে আইনা দিয়া থুইয়া গেছে। না, আমার ওই সিকানি আসলো। আমার ওই সিকানি উঠছিল, পরে লইয়া আইছে ডাক্তার। আমার শরীর দুর্বল একবারে, চোখও জানি না। না, না।
আপনারে যেন হসপিটালে ভর্তি করছে, আপনার লগে কে কে আছে?
মোর লগে কে আসলো আমি তো নিজেও জানি না। ভর্তি গেছে কে আমি দেখছি না। মানে আমার হুশ আসলো না বুঝি, 2 দিন ধরা হইল সবে ডাক্তার নিয়ে। আমি মনে হয় ফইরা পাইছি, কারণ গরো সিকানি উঠছিল। পরে আমারে যে লইয়া আইছে এখানে আমি আর কইতে পারি না। না, না, নাম্বার জানি, কিন্তু আমার ও নাম্বার উম্বার কিচ্ছু মনে নাই। আমার মনে হয় যে ওই যে কইছেন যে উসমানীত যাওয়ার লাগি টাকা পয়সা লাগবো দেখে মনে হয় লাগে।
যদি আপনি মারা যান, কি দায়ভার কে নিবে? আপনার ভাই বোন আছে?
মা আছে, আমার ভাই এগো আছে ছোট, বেশি বড় না, 18 বছর, 17 বছর।
আপনি প্রেগনেন্ট? কয় মাস?
8 মাস।
আপনার স্বামী কি তার খোঁজ খবর লইছেন আপনার?
না, মায়ে ফোন দিছইন, পরে বুঝি ওই যে আরো সাংবাদিক ভাই হল আছইন না, তারা বুঝি গিয়া সেন্টারও খুঁজছে। পরে কেশবপুর বাসাত যে আমরা বাসাত রইতাম, এই বাসাত রই মানে দেখে আইছইন, পাইছইন না বুঝি। এখন সেন্টারও গেছইন কিনা জানি না। ওই তো যে সেন্টারও যে গফুর বেটা আছে না, আর ওই যে, হয়, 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 কামাল কমিটি সেন্টার যে তারা দুই ভাই নানি, ও গফুর বেটা যে, গফুর বেটার ওখানেই কাম করে, ওখানে গেলেই তাইনরে পাওয়া যায়।
তানোর মেইন বাড়ি?
তাইনর মেইন বাড়ি ইনাতগঞ্জ।
তানোর ভাই বোন আছে?
তাইনর ভাই বোন আছে, ভাই এগো আছে। ও তারা বুঝি বাসা ছাইরা, ওখানে যে বাসা আসলো, তারা বাসা ছাইরা বুঝি গেছে। ও কেশবপুর থাকে।
বাসা ভাড়া।
তো নিচে আওয়ার পরে আমারে একজনে কইলা, যেমন উজ্জ্বল ভাই আমারে কইলা, উপরে একটা অসহায় রোগী আছে, একটু দেখো চাইন, ও মহিলাটারে কোনো কিছু করা যায়, ওর গার্জিয়ান উর্জিয়ান মিলেন। তখন অ্যাম্বুলেন্সের দাদাইও কইছে কইলা, তখন আমি দ্রুত উপরে আইছি, আইয়া ওনারে অজ্ঞান অবস্থায় পাইছি, ওনার মুখ ফুলা, ঠোঁট ফুলা এবং চউখে উখে মানে এমন ভাবে ফুলা কি বোঝা গেছে যেন কেউ মারধর করছে, কিন্তু বাদে জানতে পারলাম ওনার কানি আছে, উনি ওনার হাজবেন্ডে মারছে উঠছে না, উনি নিজের বক্তব্য উনি কইছেন যে হাজবেন্ডে মারছে। তখন আমি জানতে পারলাম ওনার হাজবেন্ডে ওনারে হসপিটাল আইয়া ফালাই থুইয়া গেছেন, ভর্তিও করছে, ভর্তি করছেন না বাদে এখানে আমি জানতে পারছি রাতকে যখন ওনার হাজবেন্ডের দোকানিত আমি বাসাত গেছি, বাসাত যাওয়ার পরে গিয়া দেখি ওনার আরো দুইটা বাচ্চা, অর্থাৎ আগের তরফের দুইটা বাচ্চা লইয়া ওয়াইফ ঘুমো, উনি ওয়াইফে কইল যে আমাদের খানি বনি দেয় না, আমাদের বাসাত আমরা ই খবর পাইমু কিলা, আমরা ই খবর পাইমু কিলা। বাদে চলো ওনার মারে কইছি, মার কাছে গেছি, মায়ে কইলা যে আমারেও খানি বনি দেয় না, আমি আবার ওর খবর পাইমু কিলা, তোমরা যেখানো পাও দেখো গিয়া, আমরার বাসা উসা তাই না, আমরা এখানে থাকে ওকে। তখন আমরা যেখানো থাকে চাকরি করে আস্তা জগন্নাথপুর আমরা তুকাইছি রাত 2টা পর্যন্ত, কেশবপুর যে গিয়ে ভর্তি করছে, ওর নাম খালাই, ও টমটম চালায়, ও কিচ্ছু জানে না। ওরে খালি ফোন দিয়া কইছে যে, "আয়, একটা রুগী লইয়া যাইতাম", তার ওয়াইফরে লইয়া আইছে। বাদে ও খালাইরে কইছে, "তুই থাক, আমি টেকার ব্যবস্থা করি আই।" তো ভর্তিও করছে না, কইছে, "টেকার ব্যবস্থা করি আমি আই, তুই থাক, সিলেট যেহেতু লইয়া যাওয়া লাগবে।" কইয়া জানে বাচ্চা আর আইছে না। টমটম ড্রাইভার দেখবো কন্ডিশন খারাপ দেখে এ নিজ দায়িত্বে ভর্তি করছে। আমরা দেখছি হে নিজ দায়িত্ব লইয়া ভর্তি উর্তি করছে, কইরা হে হারা রাইত পাহারা দিছে, এনে হগুনি আইও। কিন্তু আস্তা রাইত পাহারা দেওয়ার পরে ওগু আইছে না, আওয়ার পরে বাদে সকালে উঠিয়া এও গেছে গি। আস্তা রাইত ওখানে উজাগরি আছিল, এ তাই গেছে গি, তারে আমরা পাইছি না। বাদে গিয়া বাসাত তারে যখন তার দ্বারা গেছি, তখন এই ঘটনা কইলো, এনে আমারে কইছে আমি টেকা ম্যানেজ করি আই কইয়া তেনে গেছে, আর কোনো লোকেশন নাই। তে আলিশন নামে একটা গ্যারেজও আর একজনে ওই বিষয়ে অবগত, গেলাম তাইনের দ্বারা। উনি কইলো, "ভাই, আমি অতটুকু শুনছি, শুনাও আমিও তারে আস্তা দিন তুকাইছি, কিন্তু তার কোনো খবর আমরা পাইছি না কোনো জায়গা।" তাই আমরা সব জায়গা খুললেও তার কোনো খবর কোনো জায়গা পাইছি না। কিন্তু মহিলাটা কিছু মাত কথায় যতটুকু বুঝতে পারলাম একটু সেন্সের সমস্যা আছে, উনি আর মাথায় কাজ করেন। উনি ওইখানে ভর্তি হয়েছে কিলা কিলা কিছু কইতে পারে, এরপরে কিতা হইছে নিজেও কইতে পারে না। অনেক কিছু মাত কথা মাতানির পরেও আমরা জানতে পারলাম যে সেন্সে কাজ করে না, ডাক্তারেও কইছে যে ওনার সেন্সে কাজ করে না। তাই মহিলাটা 8 মাসের গর্ভ, 8 মাসের গর্ভ, এই অবস্থা, গার্জিয়ান বলতে কেউরে আমরা পাইছি না। তখন ওর মা কয় থাকে, আরেক বাসাত থাকে ওনার মা জেনি, আমরা গেছিলাম অনত কয়া গিয়া হিনেও পাইছি না। তখন আরেকজনের মাধ্যমে খবর লাগাইয়া ওনার মারে আনা হয়েছে, ওনার মা আইসইন, কিন্তু উনি মানে বাসাত গেছে। ওনার অবস্থা তো খুবই খারাপ, ওনারে ডাক্তারে কইছেন সিলেট লইয়া যাওয়ার দায়। আপনারা যে যেখান থেকে পারেন, যতটুকু পারেন সাহায্য করুন। আমরা যে পারছি করছি এবং কিছু আমরা অনুদান পাই মানুষের কাছ থেকে, আমরা কিছু অনেক দিব এবং আপনারা যে যেখান থেকে পারেন যতটুকু সাহায্য করতে চান করতে পারবা এবং আমরা এখানে সকল আছেন তার মাধ্যমে সাহায্য করবা।
আমি আমার জায়গা থেকে যতটুকু আমি কইতে চাইলাম, আমার জগন্নাথ রক্তদান সংস্থার এই শুভাকাঙ্ক্ষী মাহবুবুর রহমান, ওনার কাছ থেকে একটা গ্রুপ আমি টেক্সট পাইলাম এই মহিলা, ওই মহিলার ছবি সহ, যে তাইন অন্তঃসত্ত্বা, 8 মাসের, অসহায় অবস্থা আছেন, কোনো গার্জিয়ান নাই, মেডিকেল ভর্তি আছেন, উসমানী মেডিকেল লইয়া যাওয়ার। এইভাবে একটা নিউজ আকারে আমরা গ্রুপ পাইছি। যতটুকু পারছি আমি এই ধারাবাহিকভাবে আমার গায়েত বইয়া বইয়া আমি কিছু টাকা ম্যানেজ করছি। তবে এই মহিলার বক্তব্য দ্বারা আমরা যা শুনতে পারলাম যে বেচারির মাথায় তেমন একটা কাজ করেন না। আমরা এর আগে মাতাইছন আমার এই সুজন ভাই, মাতানির পরিপ্রেক্ষিতে আমরা যা বুঝলাম, তাইনের স্বামীর কথা, তাইনের স্বামী অত্যাচার করছেন নি, মারছেন নি, এই তাইনের বক্তব্য অনুযায়ী বোঝা গেছে এরকম কিছু নাই। বাকি খানা তারা ফ্যামিলিগত ব্যক্তিগত বিষয়, তা আল্লাহ তা বালা জানেন, তাইন বালা জানেন। আর পরে একটা জিনিস আমরা জিকাইছি তাইনরে, যে যা বুঝতে পারলাম বা জানতে চাইলাম, আমরা ক্ষুদ্র জ্ঞান থেকেও দেখলাম যে, তাইরে জিকাইলাম যে আপনার স্বামী আইছইন? বলে অয়। ভর্তি কইরা গেছে, কোনো মেডিকেল লইয়া আইছইন, ঠিক আছে। পরে গেলা কি এখানে? তাইন কইতে স্যার, আমি এখান থেকে রেফার কইরা উসমানী মেডিকেল পাঠানি অইব, ও ভয়ে, টেকার ভয়ে, ওতে তাইন বাগি গেছে। ওখানেও আমরা যা জানতে চাইলাম, আপনারা যে যেখান থেকে আমরা ভিডিওটা দেখবা, নিউজ দেখবা, মহিলার সাথে ডাক্তারি চিকিৎসা বাবদ যতটুকু হেল্প করা যায়, আপনারা নিজ জায়গা থেকে, নিজ স্থান থেকে আপনারা সহযোগিতা হাত বাড়াই। ও জগন্নাথপুর রক্তদান সংস্থার শুভাকাঙ্ক্ষী সকলে মিল্লা 8000 টাকার মতো দিচ্ছেন। আমরা এই টাকাগুলো তাইনের অভিভাবকের কাছে হস্তান্তর।
এটা আসছে 4 তারিখ রাতের 8টা 45 মিনিট। তখন রুগীর অবস্থা ছিল খারাপ, বমি ছিল, সিলেটি ভাষা শুনি। তো রুগী আসার পরে আমরা রুগীর প্রাথমিক যে চিকিৎসা, আমরা রুগীর যেই হাজবেন্ড ছিল, আগে আমরা বলি যে ওনাকে সিলেটে নিয়ে যাওয়া। রুগীর বলি, রুগীর হাজবেন্ড বলে যে আমি নিচ থেকে আসতেছি, এই বলে চলে গেছে। আমি রুগীর সাথে কারা ছিল, যাচ্ছি সিস্টারের কাছে বা আশেপাশে যারা ছিল রুগী, তাদের কাছে জানতে চাচ্ছি, ওরা এটাই বললো যে রাতে উনি চলে গেছে। আর একটা নাম্বার আশেপাশের থেকে আমি একটা নাম্বার কালেক্ট করছি, কালেক্ট করে ওই নাম্বারে ফোন দিই। ফোন দিয়ে দেখি যে রুগীকে যে নিয়ে আসছিল, যে অটো ড্রাইভার নিয়ে আসছিল, সাথে ওনার হাজবেন্ডও ছিল, অটো ড্রাইভারের নাম্বার আছে। তো অটো ড্রাইভার পরে ফোন করলো, রিসিভ করে বললো যে স্যার, ওদের যে বাসা, বাসার দরজা বন্ধ, হাজবেন্ডকে আমি খুঁজে পাচ্ছি না, বাজারে গেলাম, বাজারে যাচ্ছি, গিয়ে দেখি ওনাকে পাওয়া যাচ্ছে। তো পরে আমি আবার পরে ওনার সাথে যোগাযোগ, খুবই খারাপ, তো আপনারা দেখেন, যদি এমন হয় যে রুগীর হাজবেন্ডকে পাচ্ছেন না, তারপরও আমাকে এমন একজন মানুষকে দেন যেন রুগীকে আমরা সিলেট পর্যন্ত পৌঁছে দিয়ে আসতে পারি। দরকার হলে আমরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করলাম, অথবা টাকা পয়সা যদি লাগে, যদি টাকা পয়সা লাগে, যাতায়াত ভাড়া যত লাগে আমাদের থেকে আমরা ব্যবস্থা করবো। তো উনি শেষ পর্যন্ত 2 ঘন্টা পরে আমাকে ফোন দিল যে কোনো মানুষ জোগাড় করতে পারে নাই। তো আমি নিরুপায় হয়ে আমি চিন্তা করলাম যে না, যেহেতু এটা একটা রুগীর অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় মারা যেতে পারে, রুগীর পেটে বাচ্চা আছে, আবার খিঁচুনি আছে, সময় খারাপ কিছু একটা হইতে পারে। তো এই জিনিসটা আমি একটু পুলিশকে ইনফর্ম করে রাখি। তারপরে আমি পুলিশকে ইনফর্ম করে রাখলাম। আমার কথা হচ্ছে আমরা চেষ্টা করবো, দরকার হইলে টাকা দিয়ে সাহায্য করবো, দরকার হইলে অ্যাম্বুলেন্স দিয়ে সাহায্য করবো, বা যেভাবেই হোক চেষ্টা করবো। কিন্তু যদি ওনার সাথে একজনও না থাকে, তাহলে তো এই আমরা কিছুই করতে পারছি না, সিলেটে পাঠাইতে পারতেছি না, কোনো চিকিৎসা দিতে পারতেছি না, কোনো ওষুধ দিতে পারতেছি। আরেকটা ব্যাপার হচ্ছে উনি মানে মানসিকভাবে একটু ইয়া ছিল আর কি। তো এই কারণে দেখা গেছে পরে রুগী তো মানসিকভাবে অসুস্থ ছিল, তো ওনাকে আমরা চাচ্ছিলাম যে স্যালাইন দেওয়ার জন্য, ইনজেকশন দেওয়ার জন্য, ক্যানুলা টেনে খুলে ফেলতেছেন এবং হচ্ছে প্রস্রাবের নল খুলে ফেলতেছে। সেক্ষেত্রে আমরা কি করলাম, নিজেই খুলে দিলাম, কারণ না হয় দেখা গেছে ওনার রক্তপাত হবে বা প্রবলেম। পরে দেখলাম যে রাতে আমরা যে ওষুধ দিছি বা চিকিৎসা চলছে, মোটামুটি সুস্থ আছে, মোটামুটি সুস্থ ছিল। সকাল পর্যন্ত আমি সুস্থ দেখে আসছি। আমাদের থেকে যতটুকু সম্ভব আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করতেছি আর কি।